নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক SSK MSK চুক্তিভিত্তিক যারা শিক্ষক রয়েছেন তাদের কিন্তু বিভিন্ন পর্যায়ে নেতৃত্বের রদবদল হয়েছে। এমনকি প্রাথমিক শিক্ষকদের থেকে আরম্ভ করে একদম কলেজ স্তরের পর্যন্ত যে সংগঠন, সেখানে কিন্তু ব্রাত্য বসু তিনি মাননীয় শিক্ষামন্ত্রী, তিনি কিন্তু তার এক্স হ্যান্ডেলে লিখে দিয়েছেন যে এই সমস্ত নেতৃত্বরা তারা কিন্তু নতুনভাবে উঠে আসছে। এবং সেখানে দাঁড়িয়ে সবচেয়ে যেটা বড় খবর যে মইদুল ইসলামকে সরিয়ে দেওয়া হলো প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রয়েছে তার যে টিএমসি শিক্ষা সেলের যিনি দায়িত্বে ছিলেন সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং আরও অনেককেই সরিয়ে দেওয়া হয়েছে। তারা বলছেন যে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী বলে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কি তাই? এই জায়গায় দাঁড়িয়ে অনেকে বলছেন যে মইদুল ইসলাম তাকে তার যে আন্দোলন ভূমিকা ছিল এবং সেখানে সরকার বিভিন্নভাবে ব্যতিব্যস্ত হয়েছিল, তাই কোনো পর্যায়ে তাকে তাদের দলে টেনে নিয়ে কিছুদিন ধামাচাপা দেওয়া এবং তারপরে সেখান থেকে আস্তে আস্তে তাকে সরিয়ে দেওয়া, অর্থাৎ তিনি যে প্রক্ষান্তরে দলের লোক নন এটাই কিন্তু বোঝা গেল আস্তে আস্তে। কারণ যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হয়ে থাকেন তাহলে এমনটা ক্ষমতা নয় যে ব্রাত্যবাবু তিনি কিন্তু সরাতে পারেন। এটাই কিন্তু অনেকে বলছেন আস্তে আস্তে মইদুল ইসলামকে মানে ইনভ্যালিড করে দেওয়ার একটা চক্রান্ত হয়েছে এবং এটাই সফলতা পেয়েছে, এমনটাই কিন্তু বলছেন। অপরদিকে রমিলবাবুকে তাকে কিন্তু বড় সড়ো দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু সেই দায়িত্বেও খুশি নন, কারণ তিনি কিছুই করতে পারছেন না রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য। এর ফলে তিনি আবার তাকেই দায়িত্ব দেওয়া হয়েছে, যার ফলে সেখানে দাঁড়িয়ে কতখানা সফলতা আসবে সেই নিয়ে কিন্তু বড় প্রশ্ন। একের পর এক কিন্তু বিভিন্ন অর্ডার বেরোচ্ছে, যারা পঞ্চায়েত দপ্তরের চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, এমনকি বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মচারী, তাদেরও কিন্তু বিভিন্নভাবে বেতন বৃদ্ধি করা হবে, সেই সব কিন্তু প্রপোজাল মুখ্যমন্ত্রীও সমস্ত কিছু সই করে ফেলেছেন। একমাত্র যারা এই কেন্দ্র রাজ্যর এই তো দড়ি টানাটানিতে রয়েছে তাদের জন্য কিন্তু কিছুই হচ্ছে না। সেখানে দাঁড়িয়ে কিন্তু খুব কঠিন পরিস্থিতি, একের পরে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এই ধরনের শিক্ষকদের। অতএব বন্ধু, পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেখানে কিন্তু খুব জটিল এবং ভয়াবহতার দিকে। এর একটাই পথ, যতক্ষণ না পর্যন্ত ঐক্যবদ্ধ হচ্ছে এবং ঐক্যবদ্ধভাবে চূড়ান্তভাবে বিকাশ ভবন যতক্ষণ না ঘেরাও করতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কিছুই হবে না। কারণ এই শিক্ষকদেরকে কিন্তু সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা চলছে রাজ্য শিক্ষকদের, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে, এমনটাই কিন্তু অভিযোগ জানাচ্ছে। বন্ধু, কী করা উচিত অবশ্যই আপনারা জানান। দেখতে থাকুন TRUTH NEWS, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার।